আজকের রেসিপি দই বড়া বা Dahi Vada। আমরা সবাই জানি যে দিল্লিতে যে ধরনের দই বড়া তৈরি হয় আমরা সেটা বাড়িতে করতে গেলে সেরকমভাবে তৈরি করতে পারি না। আজকে এই রেসিপিটার মাধ্যমে আপনাদেরকে দেখাবো বাড়িতে খুব কম সময়ের মাধ্যমে কিভাবে অল্প খরচেই বাড়িতে বসে দই বড়া তৈরি করতে পারবেন। এই রেসিপির জন্য সবচেয়ে মূল্যবান জিনিস হলো এটা হলো উড়াদ ডাল বা বিউলির ডাল। এই বিউলির ডালটাকে আমি নাইট ওভার জলেতে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর আমি একটা মিক্সির সাহায্যে এটাকে পেস্ট করে নিয়েছিলাম। এখানে একটা ছোট কথা, এই পেস্ট করার সময় আমি এখানে কোনো জল বা কোনো ধরনের লিকুইড আমি এখানে ইউজ করি নাই। এখানে আমি নিয়েছি দই, জিরা, আদা, লঙ্কা, পেঁয়াজ এবং ব্ল্যাক পেপার। সবার প্রথম এই কালো গোলমরিচগুলোকে একটু হালকা করে থেঁতো করে নিন বা মিক্সির সাহায্যেও একটু ক্রাশ করে নিতে পারেন। ভালোভাবে হয়ে যাওয়ার পর ওটাকে দই বড়ার যে বেটারটা বানিয়েছিলাম ওই বেটারটার উপর দিয়ে দিন। তারই সাথে দিয়ে দিন কেটে রাখা পেঁয়াজগুলো এবং এখানে দিয়ে দিন লঙ্কা এবং আদা, যেটা আমি ছোট ছোট করে আগে থেকেই আমি কেটে রেখে দিয়েছি। একদম উপর থেকে ছড়িয়ে দিন কিছুটা পরিমাণ জিরা এবং জিরা দেওয়ার পর ভালো করে একবার মিক্স করে নিন। এখানে দইটাকে নিয়ে একটা বড় খোলা বাটির মধ্যে দইটাকে পুরোটা ঢেলে দিন। ঢেলে দেওয়ার পর এখানে 2 থেকে 3 স্পুন এখানে দিয়ে দিন চিনি বা সুগার। চিনি দেওয়ার পর এখানে চামচ বা হুইস্কারের সাহায্যে ভালো করে একবার ফেটে নিন বা সুগারটাকে ভালো করে দইয়ের সঙ্গে একবার মিক্স করে নিন এবং ভালো করে মিক্স হওয়ার পর এটাকে আধা ঘন্টার মতো রেখে দিন। আমি এখানে একটা ননস্টিকের প্যান নিয়েছি। প্যানের মধ্যে কিছু পরিমাণ সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়ার পর ঠিক এভাবেই একটা একটা করে বড়া আমি এই গরম তেলের মধ্যে ছেড়ে দেব।
যখন দেখবেন কালারটা ঠিক এমন গোল্ডেন কালার এসেছে, আর একটুখানি ভাজার পরেই এটাকে উঠিয়ে নেবেন। ঠিক এই কালারটা যখনই আসবে ঠিক উঠিয়ে নিন। এখানে একটা বড় বোল নিন, বোলের মধ্যে কিছুটা পরিমাণ আরও ওয়াটার দিয়ে দিন। আরও ওয়াটার দেওয়ার পর ভেজে রাখা বড়াগুলো ওর মধ্যে ঢেলে দিন। সবগুলো বড়া ওর মধ্যে দেওয়ার পর জলে ভেজানোর পর এভাবে হাতের সাহায্যে একবার প্রেস করে নিন। তারপর একটা ছোট কাটুরি নেবেন, কাটুরির মধ্যে কিছুটা পরিমাণ দই ঢালবেন। দই ঢালার পর বড়াগুলো ভালো করে পানিটাকে নিচুড়ে ওই বড়াটা দইয়ের উপর দিয়ে দিবেন।
এভাবেই বড়াগুলো দেবার পর উপর থেকে দইয়ের ছাঁচটা উপর থেকে ঢেলে দেবেন। দইটা ঢালার পর উপর থেকে গার্নিশিংয়ের জন্য সাদা ঝুড়ি ঝেড়ে দিবেন। এভাবেই খুব অল্প সময়ে বাড়িতে বানাতে পারবেন দই বড়া।